শনিবার রাতে কলকাতা টিভিতে ভুলবশত একটি খবরের সম্প্রচার হয়, যেখানে স্কুল শিক্ষকের চাকরির সময় বয়সসীমা বৃদ্ধি হয়েছে এবং এই খবর নিয়ে একটি ভ্রান্তি সৃষ্টি হওয়ায় আমরা ক্ষমা প্রার্থী। শিক্ষকদের অবসরের বয়সসীমা যা ছিল তাই রয়েছে, বয়সসীমায় কোনো পরিবর্তন করা হয়নি। দীর্ঘ দুদশক কলকাতা টিভি দর্শকদের কাছে সঠিক ও তথ্যনিষ্ঠ খবর পরিবেশন করে আসছে। ভবিষ্যতে এই ধরনের ভুল এড়িয়ে যেতে কলকাতা টিভি সচেষ্ট থাকবে। দেখতে থাকুন কলকাতা টিভি রাত দিন সাত দিন। যেমনটা আপনাদের বলছিলাম যে শনিবার রাতে কলকাতা টিভিতে ভুলবশত একটি খবরের সম্প্রচারিত হয় যে স্কুল শিক্ষকদের চাকরির মেয়াদ বৃদ্ধি হয়েছে, অবসরের বয়স ষাট থেকে বেড়ে হয়েছে পঁয়ষট্টি। চাকরির মেয়াদ বৃদ্ধি হয়েছে, অবসরের বয়স ষাট থেকে বেড়ে হয়েছে পঁয়ষট্টি। এই তথ্য যাচাই সঠিকভাবে না হওয়ায় এই খবর সম্প্রচারের কারণে দর্শকদের মধ্যে ভ্রান্তি সৃষ্টি হওয়ায় আমরা ক্ষমা প্রার্থী। শিক্ষকদের অবসরের বয়সসীমা যা ছিল তাই রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, শিক্ষকদের চাকরির যে বয়সসীমা যা ছিল তাই রয়েছে, বয়সসীমায় কোনো পরিবর্তন করা হয়নি। দীর্ঘ দুদশক কলকাতা টিভি দর্শকদের কাছে সঠিক ও তথ্যনিষ্ঠ খবর পরিবেশন করে আসছে এবং ভবিষ্যতে এই ধরনের ভুল এড়িয়ে যেতে কলকাতা টিভি সচেষ্ট থাকবে। যেমনটা বলছিলাম আপনাদের, শনিবার রাতে অর্থাৎ গতকাল রাতে কলকাতা টিভিতে ভুলবশত, সম্পূর্ণভাবে ভুলবশত একটি খবরে সম্প্রচারিত হয় স্কুল শিক্ষকদের চাকরির মেয়াদ বৃদ্ধি হয়েছে, অবসরের বয়স ষাট থেকে বেড়ে হয়েছে পঁয়ষট্টি। এই যে তথ্য তা যাচাই সঠিকভাবে না হওয়ায় এই খবর সম্প্রচারের কারণে সম্প্রচারের কারণে দর্শকদের মধ্যে ভ্রান্তি বিভ্রান্তির সৃষ্টি হওয়ায় আমরা ক্ষমা প্রার্থী। শিক্ষকদের অবসরের বয়সসীমা যা ছিল তাই রয়েছে। আরও একবার জানিয়ে রাখবো, শিক্ষকদের অবসরের যে বয়সসীমা যা ছিল তাই রয়েছে, বয়সসীমায় কোনো পরিবর্তন করা হয়নি। দীর্ঘ দুদশক কলকাতা টিভি দর্শকদের কাছে সঠিক ও তথ্যনিষ্ঠ খবর পরিবেশন করে আসছে, তাই ভবিষ্যতে এই ধরনের ভুল এড়িয়ে যেতে কলকাতা টিভি সচেষ্ট থাকবে। যে কথা বলছিলাম, গতকাল রাতে কলকাতা টিভিতে ভুলবশত, সম্পূর্ণভাবেই ভুলবশত, যার জন্য আমরা ক্ষমা প্রার্থী, যে একটি খবরে সম্প্রচারিত হয় স্কুল শিক্ষকদের চাকরির মেয়াদ বৃদ্ধি হয়েছে, অবসরের বয়স ষাট থেকে বেড়ে হয়েছে পঁয়ষট্টি। এবার এই তথ্য যাচাই সঠিকভাবে না হওয়ার, এই খবর সম্প্রচারের কারণে দর্শকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় আমরা ক্ষমা প্রার্থী। শিক্ষকদের অবসরের বয়সসীমা যা ছিল তাই রয়েছে। জানিয়ে রাখি, যে সময়সীমা ছিল, যে বয়সসীমা ছিল তাই রয়েছে, বয়সসীমার কোনো পরিবর্তন করা হয়নি। দীর্ঘ দুদশক কলকাতা টিভি দর্শকদের কাছে সঠিক এবং তথ্যনিষ্ঠ খবর পরিবেশন করে আসছে, ভবিষ্যতেও তাই হবে এবং ভবিষ্যতে এই ধরনের যদি কোনো ভুল হয় অবশ্যই তা আমরা এড়িয়ে চলব।